গীতায় নাকি লেখা আছে ছেলে মাকে ধর্ষণ করে।
যে ওদের গীতায় যে ছেলে মাকে ধর্ষণ করবে এটা লেখা আছে, কিন্তু বলবো না।
পীরজাদা সৈয়দ মহতাবা তিনি এই কথা বলেছেন, আমাদের এই পবিত্র গীতায় ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, এই গীতায় এই কথা লেখা আছে। এত বড় কটূক্তি, যেই গীতা এপিজে আব্দুল কালাম পড়েছে, যেই গীতা ওপেনহাইমার পড়েছে, যেই গীতা ভারতের প্রধানমন্ত্রী পড়েছে, যেই গীতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কথা বলছে, যেই গীতা প্রত্যেকটা রাজনেতা থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার প্রত্যেকে পড়ে, কি হিন্দুদের ধর্মগ্রন্থ নয়, মানব ধর্মগ্রন্থ, অর্থাৎ মানব জীবনের ম্যানুয়াল হিসাবে সেই গীতা, সেই গীতার একটা চ্যাপ্টারে যদি কেউ দেখাতে পারে ছেলে মাকে ধর্ষণ করবে এই কথাটা লেখা আছে মিস্টার পীরজাদা সাহেব, তাহলে আমি এবং আমাদের প্রত্যেকটা হিন্দু সমাজ কালকে থেকে গীতা পড়া ছেড়ে দেবো, এমনকি গীতা পাঠ করা বন্ধ করে দেবো, এমনকি জায়গায় জায়গায় যে গীতা পাঠশালা আছে সেগুলোতে তালা ঝুলিয়ে দেবো।
Yes,
কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে আমাদের এই ভগবত গীতায় ছেলে মাকে ধর্ষণ করে এই কথাটা লেখা আছে। সবথেকে বড় ব্যাপার, নওশাদ সিদ্দিকী তিনি নাকি আমাদের অসীম সরকারের বিরুদ্ধে আইনি বিভিন্ন মামলা টামলা করেছেন, কারণ তিনি কোরআনকে অবমাননা করেছে। তাহলে আজকে তারই বাড়ির লোক, অর্থাৎ ফুরফুরা শরীফের বাড়ির লোক গীতাকে নিয়ে অবমাননা করলো, তাহলে আজকে তিনি কোথায়? তিনি যে সেকুলারিজমের কথা বলে, তাহলে তার সেকুলারিজমটা কোথায় চলে গেল আজকে? নাকি বাড়ির লোকের জন্য, নাকি তার মানুষরা আজকে গীতার জন্য কথা বলেছে বলে তার বিরুদ্ধে তিনি কোনো আইনি মামলা করবেন না? দেখুন, যত ভোট কাছে আসছে তত হিন্দু মুসলিম, তত সাম্প্রদায়িক দাঙ্গার গল্প আসছে, কিন্তু আপনারই বাড়ির লোক আজকে গীতাকে নিয়ে এত বড় একটা কটূক্তি করে দিল। ভগবান শ্রীকৃষ্ণ মানুষে মানুষে ভালোবাসার কথা বলেছে। এই যে ছবিটা দেখছেন না, আমরা এইভাবেই ধরাধামে অর্থাৎ পৃথিবীতে এক একটা মায়ার বন্ধনে, অর্থাৎ টাকা পয়সা, বাড়ি গাড়ি, জিনিসপত্রের জন্য এভাবে, এমনকি আমি এবং প্রত্যেকজন এভাবে মায়ার জলে ভেসে আছি। আর ভগবান শ্রীকৃষ্ণ তার হাত বাড়াচ্ছেন যাতে সেই ভাব সাগর থেকে আমাদেরকে তুলে নিয়ে আসতে পারে। তাহলে সেই মানব গ্রন্থে যেখানে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ কোনো কিছু লেখা নেই, সেই গ্রন্থে শুধু লেখা আছে মানুষরা কিভাবে তার জীবনটা চালাবে। পরিচালনা করার বইয়ে আপনি এত বড় কটূক্তি করে দিলেন, আপনার লজ্জা লাগে না? আপনি মানুষ না আপনি মানুষ রূপে একজন পশু যে ভগবত গীতার সম্পর্কে এত বাজে কথা বলে দিলেন, আপনার লজ্জা নেই? আমি চাইছি নওশাদ সিদ্দিকী মহাশয়কে আপনার কাছে হাত জোড় করে বলছি, এবং আমার ভিডিওটা যে সমস্ত হিন্দুদের দেখছেন তাদেরকে বলছি, আজকে এই যে পীরজাদা যে কথাটা বলে দিল, এটা আপনার কত খারাপ জিনিস বলুন তো, সাম্প্রদায়িক দাঙ্গা লাগার কথা বলুন তো। তাহলে আজকে একে কেউ অ্যারেস্ট করছে না কেন? আজকে কেউ বলছে না এর ফাঁসি চাই কেন? এরও তো ফাঁসি চাই। এও তো আমাদের ধর্মগ্রন্থ, শুধু আমাদের নয় প্রত্যেকের ধর্মের মানব গ্রন্থকে এ অপমান করলো। তার জন্য আজকে তার শাস্তি চাই, চাই, চাই। প্রত্যেকটা অ্যাডভোকেট বাবুকে বলছি, এই ভিডিওটা আপনারা নিন, আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, এর এগেনস্টে প্রত্যেকটা থানায় মামলা করুন, কোর্টে কোর্টে মামলা করুন। ধর্মীয় অবমাননা করলো, অশান্তি সৃষ্টি করছে, আজকে কোথায় সে মামলা? কেন মামলা নেই? কেন আজকে আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মঞ্চ থেকে বলছেন না একে অ্যারেস্ট করা হোক? কেন বলছে না? আজকে আমরা জবাব চাই। আজকে আমি একজন হিন্দু হয়ে জবাব চাই। আমি কোনো পার্টি পলিটিক্স করি না। কোনো তৃণমূল নেতাও যদি গীতা পাঠের অনুষ্ঠান করে সেখানেও আমি যাই, কোনো বিজেপি নেতাও যদি গীতা পাঠের অনুষ্ঠান করে সেখানে আমি যাই, এমনকি যে কোনো মানুষ যদি গীতা পাঠের অনুষ্ঠান করে সেখানে আমি যাই। তার জন্য আমি একজন সাধারণ ব্যক্তি হিসাবে প্রশ্ন করছি, গীতায় নাকি লেখা আছে ছেলে মাকে ধর্ষণ করে, এই কথা এই পীরজাদা সাহেব বলল, তাতে এখনো এ অ্যারেস্ট হচ্ছে না কেন? এই কুলাঙ্গারটা অ্যারেস্ট হচ্ছে না কেন? জবাব চাই।
কি বলবো বলতো, কি বলবো? বর্তমানে বাংলায় যা চলছে, বাংলায় যত বেশি ভোট সামনে আসছে, যত বেশি ভোট আস্তে আস্তে সামনের দিকে আসছে, তত বেশি কিন্তু বাংলা একটা হিন্দু মুসলিমের যেটা উস্কানি দাঙ্গা অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। এখন অসীম সরকার বলেছে কোরআন নিয়ে দুটো চারটে কথা বলেছে, এখন সেটা কি ভুল বলেছে ঠিক বলেছে সেটা তিনি প্রমাণ করবে তো, বলেছে তো অসীম সরকার যে আমি প্রমাণ করে দেবো। ইভেন অনেক মুসলিম মৌলবীরা বলছে যে হ্যাঁ, অসীম সরকার যেটা বলেছে একদম খাঁটি এবং সত্য কথা বলেছে, মিথ্যা তো কিছু বলে নেই অসীম সরকার। কিন্তু আমার এই পীরজাদা সাহেব, পীরজাদা বাবু, ইনি বলছে গীতায় লেখা আছে মা ছেলেকে করা। ছি, লজ্জাটা তখনই লাগে যখন, জানেন তো কখন লজ্জাটা লাগে? যখন শুনতে পাই উনি একজন পীরজাদা, তাও আবার নওশাদ সিদ্দিকীর বাড়ির লোক। উনি নওশাদ সিদ্দিকীর বাড়ির লোক হিসেবে উনি একজন মনে হয় কলঙ্ক, কলঙ্ক না? পীরজাদা হয়ে খুব গায়ে লেগেছে। অসীম সরকার যে কথাটা বলেছে মিথ্যা বলেছে, তাহলে প্রমাণ করুক, আপনারাই প্রমাণ করুন, আপনারাই প্রমাণ করুন যে অসীম সরকার কথাটা মিথ্যে বলেছে, অসীম সরকার কথাটা একদম ভুল বলেছে, প্রমাণ করুন আপনারা। না না না, সেটা তো প্রমাণ করতে পারবো না। অসীম সরকার একটা উক্তি করেছে, আমিও একটা উক্তি করে দিই। হ্যাঁ, গীতায় লেখা আছে মা ছেলের সঙ্গে ধর্ষণ। হ্যাঁ, আমি আরও ভিডিও দেখাবো, এখানেই শেষ না, আমি আরও ভিডিও দেখাবো, তোমরা আরও ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে এই কুলাঙ্গারদের বাংলার মাটিতে কী করা উচিত। অবশ্যই তোমরা সেগুলো কমেন্টে লিখবে। তোমরা যদি আমার সঙ্গে একমত হয়ে থাকো অবশ্যই এই ভিডিওতে 2000 লাইক আর 1000 কমেন্ট করে জানাবে যে এইরকম মানুষদের কি করা উচিত, যারা আমাদের শ্রীমদ্ ভগবত গীতাকে নিয়ে এত নোংরা নোংরা কটূক্তি করে, তারপরও এই রাজ্যের কোনো রকম কোনো থানায় কেস নেই। নওশাদ সিদ্দিকী তো বলেছিল সুমোটো কেস করে অসীম সরকার অ্যারেস্ট করতে, তাহলে সুমোটো কেস করে কেন এই এই পীরজাদা সাহেব অ্যারেস্ট হবে না? কী কারণে অ্যারেস্ট হবে না? চলো ভাই নেক্সট ভিডিওটা দেখি।
কোনো এসে আমাদের দেশে এসে আগুন লাগাতে চাইছে। আজকে যদি আমরা বলে ফেলি যে ওদের গীতায় যে ছেলে মাকে ধর্ষণ করবে, এটা লেখা আছে, কিন্তু বলবো না।
কি বড় সাহস,
শোন গান্ডু, একটু গীতাটা পড়ে দেখিস এই ধরনের কিছু আছে কিনা। গীতার মতো বাণী কোথাও পাবি না, কোনো ধর্মে পাবি না, তোদের ধর্মের মতো না। চাচা আপন চাচি পর, চাচির মেয়েকে বিয়ে কর। আর তোদের ধর্ম এই দেখে দেখে নানান জায়গায় সন্ত্রাসবাদী তৈরি হচ্ছে, সন্ত্রাস তৈরি হচ্ছে। কোনো মুসলমান বলবে যে ভালো মুসলমান যারা আছে তারা এই ধর্ম মেনে মানে না। প্রচুর মুসলমান আছে যেই ধর্ম মানে না। জেনে রাখ, শুনে রাখ, তোরা যেভাবে তোরা গণহত্যা করছিস, নারীদের উপর নির্যাতন করছিস, ছোট ছোট মেয়েদের বিয়ে করছিস, হ্যাঁ, এটা তোদের মৌলবীদের নিয়ম। ভালো মৌলবী আছে, নিশ্চয়ই আছে, থাকবে না কেন, কিন্তু বেশিরভাগ ধর্মে তোদের আছে, বেশিরভাগ মৌলবীরাই বিয়ে করছে বাচ্চা বাচ্চা মেয়েদের। এই হচ্ছে তোদের ধর্ম।
দেখেছো? একের পর এক বিস্ফোরক বক্তব্য কিন্তু করতে শুরু করে দিয়েছে বাংলার ইয়ং এবং বয়স্ক মানুষরা। একের পর এক বিস্ফোরক বক্তব্য। আমার মনে হয় যে বাংলার মানুষকে এখনও বোঝা দরকার, এখনও এক হওয়া দরকার, নাহলে কিন্তু এই চামচিকিরা আমাদের কিন্তু চিমটে চিমটে মেরে ফেলবে। আজকে মুখ দিয়ে উক্তি করেছে, কালকে কিন্তু হাত দিয়ে উক্তি করতেও দুবার ভাববে না এরা, দুবার ভাববে না। কত বড় সাহস! শ্রীমদ্ ভগবত গীতায় লেখা আছে নাকি ছেলে মাকে করো। এ কথাটা কে বলে? চাচা আপন চাষি পর, শাশুড়ি মায়েকে পিছনে ভর, চাচা আপন চাষি পর, চাচির মায়ের সামনে ভর। কে বলে এই কথাটা? কারা বলে? মামা আপন মামি পর, মামির মেয়েকে একদম মানে কি বলবো, মামির মেয়েকে নিয়ে শুয়ে পড়। কে বলে এই কথাগুলো? মামা আপন মামি পর, মামির মেয়েকে নিয়ে শুয়ে পড়, কে বলে? কারা বলে? কারা বলে? কাদের ধর্মগ্রন্থে লেখা আছে এসব কথা? একটা কথা আছে না, যার নিজের পদেই গন্ধ, সে আবার অন্য লোকের পদ দেখতে যায়। কি বলবো, এদের লজ্জা, এদের লজ্জা, এরা আমি কি বলবো, এদের বলে আমি কিছু বলতে আমি বলার কোনো জায়গা নেই। তো এদের মৌলবীরা এত পরিমাণে বিস্ফোরক বক্তব্য বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় মানে ফাঁস করে, মানে সেই জায়গা দ্বারা আমার মনে হয় এদের মুখে মুখে একটা কাপড় দিয়ে রাস্তায় বেরোনো উচিত। যারা বলে মামা আপন মামি পর, মামির মেয়েকে বিয়ে কর, তারা নাকি আবার এই কথা বলে গীতা নাকি এইসব লেখা আছে। কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে? কোন অধ্যায়ে, কোন শ্লোকে লেখা আছে, কোন পৃষ্ঠায় লেখা আছে? প্রমাণ দেখানোর ক্ষমতা নেই। তারপর বলছে আমি ব্যাখ্যাটা তো পরে অন্য একটা ভিডিওতে বলছি, সেটা তোমাদেরকে দেখাবো। আমি তো ব্যাখ্যাটা এইভাবে দিতে চাইনি, আমি ওইভাবে দিতে চেয়েছিলাম, ওইভাবে না, আমি ওইভাবে দিতে চেয়েছিলাম। ব্যাখ্যাটা শুধুখানি ওইটুখানি ক্লিপ কেটে আমাকে ভাইরাল করে দিয়েছে। দোষ করবি তোরা, ভুল কথা বলবি তোরা, যখনই সেই জিনিসটা পাবলিশ হয়ে যাবে, ও না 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 না, আমি তো কিছু করিনি, আমার সত্যি এটা ভাবার বিষয়, ভাবতে লাগে যে নওশাদ সিদ্দিকী কেন এর বিষয়ে কেস করলো না? নওশাদ সিদ্দিকী একজন সেকুলার, কেন কেস করলো না? উচিত ছিল না নওশাদ সিদ্দিকীকে এর বিষয়ে কেস করা? একটা কথা বলি ভাই, এখনও বলি, সেকুলার জাত শুধু আমরা হিন্দুরাই। সেকুলার প্রত্যেকটা ক্ষেত্রে আমরা হিন্দুরাই। কেন সেকুলার? আজকে আফগানিস্তানে সেকুলার নেই, পাকিস্তানে সেকুলার নেই, বাংলাদেশে সেকুলার নেই। কি মজা, তাই না? আর আমরা এখানে কিছু কিছু চুতিয়া, আমরাই সেকুলার। কেন? আমাদেরকে বোকা দিনের পর দিন বানিয়ে রাখা হয়েছে। সেকুলার এত পরিমাণে সেকুলারিটি আমাকে দেখাতে হবে শুধুমাত্র ভোটের নাটক করার জন্য, ভোটের কিছু আসন পাওয়ার জন্য। আমি গরুর মাংস খেতে পারি, কোনো সমস্যা নেই। কি বলবো, এরা নাকি আবার বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে ভোটে জিতবে, সেই আশা এদের ছাই ছাই। চলো নেক্সট ভিডিওতে আমি দেখাই, নেক্সট ভিডিওতে দেখাই তোমাদেরকে।
পবিত্র গীতার মধ্যে লেখা আছে ছেলে মাকে করে, কি বলছে শুনুন।
ছি ছি ছি
ওদের গীতায় যে ছেলে মাকে করবে, ছেলে মাকে করবে, এটা লেখা আছে, কিন্তু বলবো না। ওদের গীতায় যে ছেলে মাকে করবে, ছেলে মাকে করবে, এটা লেখা আছে,
ছি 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 ছি,
তো বন্ধুরা আপনারা শুনলেন, তার দাবি হলো ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, তার মধ্যে নাকি এরকম কিছু কথা লেখা আছে যেখানে ছেলে নিজের মায়ের সাথে করবে।
কিন্তু বলবো না।
যে বলেছে এই কথা তাকে আমি ওপেন চ্যালেঞ্জ করছি, গীতার কততম অধ্যায়ের কততম শ্লোকে লেখা আছে এই কথা, যেখানে ছেলে মাকে, যে গীতা পড়ে সারা বিশ্বের শত শত দেশের মানুষ সনাতন ধর্ম গ্রহণ করছে শুধুমাত্র ভক্তি প্রেম ভালোবাসায় ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণীর দ্বারা অনুপ্রাণিত হয়ে, সেই গীতায় কোথায় লেখা থাকতে পারে এরকম নোংরা কথা, সেটা আপনাকে দেখাতে হবে। আরে আমাদের নিজের আত্মীয় স্বজনের সাথে তো আমরা এরকম কথা ভাবতেই পারি না, ছেলে মা তো অনেক দূরের কথা। আমাদের তো ধর্ম আত্মীয় স্বজনের সাথে প্রেম করা শেখায় না, আর ছেলে মা তো অনেক দূরের কথা।
একদম একদম।
এই গীতাকে নিয়েই সবসময় স্বামী বিবেকানন্দ চলেছিলেন, এই গীতাকে নিয়েই জগৎগুরু শ্রীল প্রভুপাদ সারা বিশ্বে গীতার বাণী প্রচার করেছিলেন। এই গীতার কথাই তো বাংলার শত শত মনীষীরা তারা আমাদেরকে বলে গেছেন। তো বন্ধুরা আপনারা জানেন যে বর্তমান সময়ে একটি জিনিস চলছে যে অন্য মতের কোনো কিতাবকে নিয়ে উল্টোপাল্টা কথা বলেছিল, সেই পরিপ্রেক্ষিতে এই কথা বলা হয়েছে। কিন্তু আমি এইটা দেখছি যে যখন ওই কেসটা ঘটে গেল তখন হিন্দু ধর্মের মানুষরাই সেই মানুষটার বিরুদ্ধে গিয়ে কেস করছে, এফআইআর করছে, ডায়েরি করছে, জেনারেল ডায়েরি, যে ওই কিতাবকে অপমান করা হয়েছে বলে আমরা এই স্টেপগুলো নিচ্ছি।
হুম হুম হুম, ইয়েস,
কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী গীতাকে নিয়ে যখন এরকম নোংরা কথা বলা হলো তখন তাদের টিকি খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা কোথাও যাচ্ছে না, কোথাও মেল করছে না।
হুম, একদম।
চিন্তা করে দেখুন সেকুলার কাকে বলে। যে মূল সমস্যা তৈরি হয়েছে, আমরা চাই না যে এরকম কোনো সমস্যা তৈরি হোক, তাও যেহেতু হয়েছে, দেশের প্রশাসন আছে, কোর্ট আছে, আইন ব্যবস্থা আছে, আপনারা সেখানে গিয়ে ব্যবস্থাপনার চেষ্টা করুন, কিন্তু তাই জন্য গীতাকে আপনারা অপমান করে দেবেন? তো বন্ধুরা আপনারাই বিচার করুন, আজ ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণীকে নিয়ে আজকের দিনে দাঁড়িয়ে এই কথা শুনতে হচ্ছে।
আমার বক্তব্য সেসব দোগলা জাত, সেসব কুলাঙ্গার জাত হিন্দুদের নিয়ে, আচ্ছা, এই দোগলাজাত কুলাঙ্গার জাত যখন অসীম ঘোষের বিষয় নিয়ে থানায় গিয়ে হিন্দুদের বলছি, এরকম কিছু কিছু হিন্দুরা আছে যারা অসীম ঘোষের বিষয়টা নিয়ে থানায় চলে গেছিলো কি আমি এফআইআর করবো, কেন আমার বন্ধুর ধর্মে বাজে কথা বলেছে এফআইআর করবো কেন? এখন তোমার নিজের ধর্মে করেছে, এখন তুমি করে গেছো থানায় এফআইআর করতে? যাওনি না, কারণ তুমি তো সেকুলার, তুমি তো দোগলা কুলাঙ্গার আকাটা আজাদ কুজাত, একটু লজ্জা লাগে না? যখন বন্ধুর ধর্মকে অ্যাটাক করেছে সেসব বিষয় নিয়ে তুমি থানায় গেছো, খুব ভালো কথা, বন্ধুর পাশে আছো, বন্ধুর বিপদে খুব ভালো কথা, সমস্যা নেই। কিন্তু তোমার ধর্মকে যখন কেউ একজন অ্যাটাক করলো, গেছিলে থানায়? যাওনি। কেন যাওনি? কেন জানি? ও আমি থানায় গেলে আমার বন্ধু কষ্ট পাবে ওই জন্য যাওনি, তাই তো? হ্যাঁ বুঝতে পেরেছি, ওই জন্য যাওনি যে আমি যদি এখন থানায় যাই তাহলে আমার বন্ধু কষ্ট পাবে, বন্ধু তো রাতে একটা করে আমাকে বাংলা খাওয়ায়, সেই বাংলাটা এখন আর খাওয়াবে না, বাংলা খাওয়াবে না, কিন্তু কদিন পরে তোমার বন্ধু তোমার বউকে খেয়ে নেবে, তুমি নিজেও টের পাবে না, নিজেও টের পাবে না। তাই এখনও সময় আছে, এখনও সময় আছে, ধর্মকে চেনো, জানো, বোঝো, নাহলে কিন্তু তুমি নিজেও শেষ হয়ে যাবে। ঠিক যেমন অন্যের ধর্মকে তুমি বাঁচাতে শিখেছো, তেমন নিজের ধর্মকেও বাঁচাতে শেখো। অন্যের ধর্মর যদি বিপদে পড়ে তার পাশেও দাঁড়াও, নিজের ধর্ম যদি বিপদে পড়ে নিজের ধর্মের পাশেও দাঁড়াও। এই না যে নিজের ধর্মকে একটা লাথি মারলাম আমি অন্য, মানে নিজের ঘরে খাবার নাই অন্যের ঘরে আমি খাবার দিয়ে বেড়াই, বাহ খুব সুন্দর, খুব সুন্দর। এইরকম কিছু আছে, এরকম কিছু দোগলা আমাদের রাজ্যেই আছে, এরকম দোগলা কিছু আজাদ কুজাত কাটুয়া মাল, মানে হিন্দু, এরকম কিছু আজাদ কুজাত কাটুয়া হিন্দু আমাদের রাজ্যেই প্রচুর আছে, যারা শুধুমাত্র নিজের ধর্মকে কুলসিত করে, মানে অষ্টমগিরি বলে কুলসিত, বাহ কুলসিত, কুলসিত করে, কুলসিত করে, নোংরা করে, বাজে বাজে কথা বলে, তারপরে তারা কি সুন্দরভাবে, বাহ, মানে আমি শুধু ভাবি এদের একটু রাত্রেবেলা ঘুমিয়ে ঘুমিয়ে গিয়ে এরা ভাবে না এটা ঠিক করলাম ভুল করলাম। আমরা যদি কোনো খারাপ কাজ করি না, রাত্রেবেলা ঘুমিয়ে 10 বার স্বপ্নেতে আসে বিষয়টা, মানে স্বপ্নেতে না, আমার বিষয়টা 10 বার ভাবি, ইস এই জিনিসটা করে ফেললাম, এই খুব খুব একটা ভালো হয়নি, এ না না এটা ঠিক হয়নি, এটা আমার পরবর্তীকালে এটা আমি ভুল করেছি বা এটা আমি সংশোধন করবো পরবর্তীকালে, এই ভুলটা আর আমি করবো না। আমরা এরকম ভাবি যদি কোনো একটা ভুল কাজ করি 10 বার আমাদেরকে ভাবায়, মানে ভিতরে কেমন কেমন করে যে এই জিনিসটা আমি করে ফেললাম, এটা একটা ভুল কাজ করতে পারলাম আমি। তোমাদের কি একটু মনে হয় না যারা সেকুলারের পোশাকটা পরে আছো, একটু ভাবো না কখনো যে বাংলাদেশের মতন জায়গায় চিন্ময় মহাপ্রভুর মতন লোককে কোনো উকিল অব্দি দাঁড়াতে পারে নাই শুধুমাত্র সে হিন্দু বলে, কোনো পুলিশ তার পক্ষে কথা বলেনি শুধুমাত্র সে হিন্দু বলে। আজকে সেইখানে শুধুমাত্র তাদের জনসংখ্যায় বেশি বলে তারা যেইভাবে ইচ্ছা সেভাবে চালাচ্ছে, যা ইচ্ছা তাই করছে। আজকে কি একবার মরবো না যদি সেই জিনিসটা আমাদের এখানে হয়? আমাদের মা বোনকেও নিয়ে কোন দিন কে টান মারবে আমরা কিচ্ছুই করতে পারবো না, চুপচাপ বোকার মতন দাঁড়িয়ে থাকবো। তখন বললো হ্যাঁ দাদা তুমি খুব ভালো করেছো, তুমি আমার বউকে নিয়ে গেছো, এবার আমার মেয়েকেও নিয়ে যাও, সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই, আমাকে একটু বাঁচতে দাও দাদা, তাহলেই হবে। আমি একটা কথা বলি, সবসময় বলি কি জানো তো, বলি যে আমাদের না কখনো এমন দিন চলে আসে যে আমাদের উত্তরপ্রদেশ, ইউপি, বিহার, ঝাড়খণ্ড বলি না আমরা খুব বাজে, ওরা ওদের পায়ের তলায় না গিয়ে আমাদের থাকতে হয়, ওদের পায়ের তলায় গিয়ে না আমাদের পড়তে হয় যে তোমরা আমাদের একটু আশ্রয় দাও, তোমাদের বাড়ির পাশে ছোটোখাটো জায়গায় একটু আশ্রয় দাও, তোমরা বাঁচতে দাও আমাদের একটু। কারণ আমরা মানে ছাড়তে ছাড়তে চুপ থাকতে থাকতে এমন একটা জায়গায় পৌঁছে গেছি, এখন যারা আমাদের বিপক্ষে, যারা আমাদেরকে সবসময় অ্যাটাক করতে চায়, তারা জানে এরা কিচ্ছু বলবে না, এরা কিচ্ছু বলবে না, এরা কোনো কিছু বলবে, যা ইচ্ছা তাই বলো, এরা কোনো কিচ্ছু বলবে না। তাই তারা আমাদের যারা যারা আমার শত্রু বলতে চায়, যারা আমাদের খারাপ চায়, তারা দিনের পর দিন কিন্তু এই খারাপ কাজগুলো কিন্তু করেই চলেছে, করেই চলেছে। কারণ ওই একটাই কারণ যে আমরা তো চুপ। ওরা বুঝেই গেছে যে এরা জীবনও কিছু বলবে না, এরা যাই হয়ে যাক না কেন, এরা তিন বেলা করে শুধু খাবে, ঘুমাবে, আর কি, এটাই তাদের কাজ। এরা আর কিছু বলবে না, ধর্ম ভারমে যাক, সমস্যা নেই, এরা কোনো সমস্যা নেই, ধর্ম ভারমে যাক। তাই আমি বলি বন্ধু, এখনও সময় আছে, এখনও বোঝার সময় আছে, বোঝো, জানো। আর তুমি যদি না বোঝো তাহলে নেক্সট জেনারেশন তোমার জন্য একাই ক্ষতিকারক হবে না, আমার জন্য ক্ষতিকারক হবে। তুমি যদি বোঝো ভালোটা তোমার জন্য হবে না, শুধু আমার জন্য ভালোটা হবে। আজকে এটাই আমি বলতে চাই যে আজকে আমাদের সবাইকে বুঝতে হবে, একজন বুঝলে হবে না, একজন বুঝলে কোনো মতেই হবে না, আমাদের সবাইকে, আমাকেও বুঝতে হবে, তোমাকেও বুঝতে হবে। তাই বলি আমরা সবাই মিলে একসঙ্গে যদি হয়ে থাকি, সবাই মিলে একসঙ্গে যদি বোঝার চেষ্টা করি বা বুঝি, তাহলে হয়তো নেক্সট টাইম বা ভবিষ্যতেও আমাদের ওয়েস্ট বেঙ্গলকে আমরা বাংলাদেশ বা পাকিস্তান হতে দেখবো না, ভবিষ্যতে দেখবো না ওয়েস্ট বেঙ্গলকে বাংলাদেশ বা পাকিস্তান হতে। আর যদি আজকে আমরা সেই সেকুলারের পোশাকটাই পরে থাকি, তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশ বা পাকিস্তান হতে আর টাইম লাগবে না, লাগবে না। তোমরা এখনও বোঝো, বোঝার চেষ্টা করো। তাই বলি তোমরা যারা যারা এখনও সেকুলার আছো, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো, দেখে আমি সবসময় সত্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, কখনো কোনো মিথ্যা কথা বলার চেষ্টাই করি, মানে যা ভিডিওতে দেখাই সেটাই তোমাদেরকে বলি যে এইটা না এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে করলে ভালো হবে, সবসময় তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। এখন তোমার যদি কোনো বন্ধুবান্ধব সেকুলার থাকে, তাকেও তুমি আমার ভিডিওগুলো দেখাও, কারণ তাকেও বোঝাতে হবে, প্রত্যেকটা মানুষকে আমাদের বোঝাতে হবে। কোনো রকম দাঙ্গা না, মারামারি না, ঝামেলা না, কিচ্ছু না, মানুষকে বোঝাতে হবে। বুঝালে যদি ভালো, না বুঝালে গেল, বাট বোঝানো উচিত আমাদের, আমাদের কর্তব্য, যারা আমরা বুঝি আমাদের বোঝানো প্রত্যেককে উচিত বা কর্তব্য। তাই বলি আমার এই ভিডিওটা তোমরা একদম জমিয়ে শেয়ার করো, যেই সেকুলার বন্ধু আছে তাদের কাছে জমিয়ে শেয়ার করো। তো বন্ধুরা আজকে আমি ভিডিও এখানে শেষ করছি। নেক্সট দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। এই ভিডিওতে আমি 2000 লাইক আর 1000 কমেন্ট টার্গেট রাখছি। তোমরা যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো, তোমরা যদি আমার কথায় সহমত হও, অবশ্যই তোমরা লাইক আর কমেন্টের টার্গেটটা পূরণ করবে। আর অবশ্যই কমেন্টে লেখো ভারত মাতা কি জয়, ভগবত গীতা জিন্দাবাদ। আমাদের সনাতন ধর্ম ছিল, আছে, থাকবে। আর আমরা ভাগ্য করেই জন্মেছি আমাদের সনাতন ধর্মতে, আমাদের হিন্দু, আমরা ভাগ্য করে জন্মেছি আমরা একজন হিন্দু। তো অবশ্যই তোমাদের মূল্যবান মতামত তোমরা কমেন্টে লেখো। জয় শ্রীরাম বন্ধুরা, হর হর মহাদেব, হরে কৃষ্ণ, হরে রাম। বাই বাই বন্ধুরা।